আসন্ন উপজেলা নির্বাচন প্রভাবমুক্ত করতে কোনো মন্ত্রী এমপির স্বজনদের প্রার্থী না হওয়ার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেন, নির্বাচনে তৃণমূল কর্মীদেরও সমান সুযোগ দিতে হবে। সকালে থাইল্যান্ড সফর নিয়ে গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নে তিনি এসব কথা বলেন। এ সময় বিএনপির নেতিবাচক রাজনীতি ও আন্দোলনের নামে মানুষ হত্যার সমালোচনা করেন প্রধানমন্ত্রী। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
পরে হলো
সদ্য সমাপ্ত থাইল্যান্ড সফরের বিস্তারিত জানাতে সকালে গণভবনে সংবাদ সম্মেলনে কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সফরের বিষয়ে সাংবাদিকদের অবহিত করেন প্রধানমন্ত্রী।
অনার এবং গান স্যালুটের মাধ্যমে অভ্যর্থনা জানানো হয়।
সরকার গঠনের পর থাইল্যান্ডেই তার সরকারের প্রথম দ্বিপাক্ষিক সফর উল্লেখ করে প্রধানমন্ত্রী জানান, এ সফর দুই দেশের সম্পর্কে নতুন মাত্রা যোগ করেছে।
আমি থাইল্যান্ডের দীর্ঘস্থায়ী বন্ধুত্বের জন্য রাজা ও রানীর প্রতি কৃতজ্ঞতা জানাই এবং দুই দেশ দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করতে একসাথে কাজ করবে বলে প্রত্যাশা করি।
এরপর সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন সরকার প্রধান। আসন্ন উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপির স্বজনদের প্রার্থী হওয়া বিষয়ে দলের অবস্থান তুলে ধরেন প্রধানমন্ত্রী।
হয়তো এক জায়গায় বউকে দিল, আর এক জায়গায় ছেলেকে দিল, আর এক জায়গায় এই এই এগুলি আসলে ঠিক না। কর্মীদেরও মূল্যায়ন করা উচিত। আমি সেটাই বলতে চেয়েছি আমাদের নেতা কর্মীদেরকে যে কর্মীদেরও মূল্যায়ন করা উচিত এবং সেখানে সব কিছু নিজেরাই নিয়ে নেব একটা, আর আমার নেতা কর্মীদের জন্য কিছু রাখবো না, এটা তো হয় না।
বিএনপি নির্বাচনে অংশ না নিয়ে আবারও আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে সাংবাদিকদের এমন প্রশ্নে প্রধানমন্ত্রী বলেন, জনগণ তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এ সময় তাদের আগুন সন্ত্রাসের সমালোচনা করেন তিনি।
যারা আন্দোলন করে করুক, সেটা তো আমরা তো বাধা দিচ্ছি না। অবশ্য আমার মনে হয় আমাদের একটু নতুন পথ নিয়ে নেওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। আমার মনে হয় পুলিশ এখন আমেরিকান পুলিশদের অনুসরণ করতে পারে, আমাদের পুলিশ। কারণ আমরা তো ধৈর্য ধরতে বলেছিলাম, সেই আঠাশ অক্টোবরের কথা মনে আছে দু হাজার তেইশ সালের। আমি তো বলছিলাম পুলিশকে ধৈর্য ধরতে, ধৈর্য ধরতে যে তাদেরকে পিটিয়ে হত্যা করেছে, মারছে, এবং সেই সাথে তাদের হাসপাতালে আক্রমণ, গাড়ি পোড়ানো। কাজে আমার মনে হয় এখন আমার আমাদের পুলিশ কিন্তু মানে আমেরিকান স্টাইলে আন্দোলন দমানোর ব্যবস্থাটা নিতে পারে।
অবৈধ মজুতদারদের বিষয় নিয়েও কথা বলেন সরকার প্রধান। জানান, পণ্যের দাম বাড়ার বিষয়টি সরকারের নজরদারিতে রয়েছে।
কিছু কিছু লোক কারসাজি করে, এটা ঠিকই, হোর্ডিং করে রাখে, মজুত করে রাখে, নষ্ট হয়ে যায়, পচে যায়, তারপর দেখা যাচ্ছে মজুত করে রেখে কৃত্রিমভাবে দাম বাড়ানোর একটা চেষ্টা করে। এ বিষয়টা কিন্তু আমাদের নজরে এসেছে।
Bulbul Ahmed, Bangla T V, Dhaka.